Hello everyone, good morning all. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। এখন সকালবেলা সমস্ত কাজকর্ম সারা হয়ে গিয়েছে। আর দেখো এখানে ছেলেকে খেতে দিয়েছি কিশমিশ ভিজোনা, তো সেটা খাচ্ছে। তারপর ওকে হরলিক্স করে দেবো, ও খাবে হরলিক্সটা, খেয়ে দিয়ে তারপরে আমরা একটু বের হব। এই দেখো হরলিক্স আর দিয়েছি এতে কর্নফ্লেক্স। আমার ছেলে কর্নফ্লেক্স খেতে খুব ভালোবাসে, সেই জন্যে কর্নফ্লেক্স দিয়েছি দুটোতে। এখন খাবে, খেয়ে দিয়ে তারপর একটু বের হবার আছে। দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি আমার ছেলে দুজন মিলে যাচ্ছি। বড্ড রোদ, বড্ড গরম, ছাতা যেন মানছে না আর।
ও মায়ের আধার কার্ডে ফোন নাম্বার নেই।
আধার নেই তো, আধার কার্ডে নেই তো নাম্বারটা
হ্যাঁ, মায়ের আধার কার্ডে নেই।
তোমার এই অ্যাপ্লিকেশানটা পঞ্চাশ টাকা আর এটা পাঁচশো দশ টাকা।
নেই। ওটা দেখো, ওটা যদি লিঙ্ক থাকে তাহলে
সাইটটা খুলে আধার নাম্বারটা নিয়ে করা যাবে না?
আধার নাম্বারটা বলে যদি লিঙ্ক থাকে তাহলে ওটা দিয়ে হলে হয়ে যায়।
এটা সাইটটা খুললে মায়ের আধার নাম্বার দেখাচ্ছে।
ওখান থেকে এসে আমরা ঢুকেছিলাম একটা মিষ্টির দোকানে। আর এই দেখো আমার ছেলে নিয়ে নিয়েছিল আইসক্রিম, আর আমি নিয়েছিলাম একটু টক দই, কারণ যা গরম পড়েছে আর টক দই খেতে আমার এমনিতেও খুব ভালো লাগে। তো তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, এসে স্নান করে খাওয়া দাওয়া করে দেখো এখন আমি চাট করবো বলে একটা আম নিয়ে এখন আমি বসে পড়েছি। আমের চাট খেতে আমি আর আমার ছেলে দুজনেই খুব ভালোবাসে। আমি আমের চাট করবো, আর আমার ছেলে দেখো আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। এই দেখো আমার তো আমটা ছাড়ানো হয়ে গিয়েছিলো, আর আমগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু নুন, আর দিয়ে দিয়েছিলাম একটু গুঁড়ো লঙ্কা। নুন দিয়ে লঙ্কা দিয়ে আম খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু যদিও বা এই সমস্ত জিনিস খাওয়া উচিত নয়, কারণ গুঁড়ো লঙ্কা এরকমভাবে কাঁচা খেলে কিন্তু পেটের খুব সমস্যা হয়। তো যাই হোক, একদিন তো আর খাচ্ছি, আমি তো আর রোজ রোজ খাই না, একদিন খাচ্ছি, তাই আমার ছেলে বলেছিল বলে সেই জন্যেই আমি করেছিলাম।
বিকেলবেলা দেখো আমি ছাদে ঘুরতে এসেছি।
এই দেখো এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগান থেকে আমি কাঠ আনতে যাই। এটা আমাদের বাগান।
রোদে গাছের গোড়াগুলো একদম শুকনো হয়ে গেছে। এসব কাজ আসলে আমার শাশুড়ি মার, জানো তো, কিন্তু ওনার তো শরীর খারাপ, উনি ছাদে আসতে পারে না, তাই আমি একটু চেষ্টা করছি। শাশুড়ি মা না গাছ লাগাতে খুব ভালোবাসে, এই সমস্ত গাছ কিন্তু ওনার হাতেই তৈরি। হচ্ছে না, যা গাছটা উপড়ে গেল। কী কাজ করলাম দেখো। এই দেখো আনারস গাছটা কত বড় হয়ে গেছে, যখন বসিয়েছিল একদম পুঁচকে ছিল। প্রত্যেকদিন জল দিয়ে দিয়ে কত বড় হয়ে গেছে গাছটা। এখানে দেখো নোটে গাছ আছে, তিন চারবার রান্না হয়ে গেছে নোটে গাছ। এখানে আবার একটা তুলসী গাছও হয়েছে। গোড়াগুলো একটু খুশে দিতে হবে, একদম শুকনো হয়ে গেছে, যা রোদ যা গরম, জল দিতে হবে, পাচ্ছি না। এই দেখো দুপুরবেলা মা আচারটা রোদে দিয়ে গিয়েছিল, আচারটাকে এখন তুলে নিয়ে যাব।
এখন হলো সন্ধেবেলা, আর দুপুরে জামা কাপড়গুলো শুকনো হয়ে গিয়েছিলো, সেইগুলো তো গুছোনো হয়নি, এই সমস্ত জামা কাপড়গুলো এখনও আমি গুছিয়ে নিচ্ছিলাম। আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে যে শাড়ি পরে ভিডিও করবেন, কিন্তু আমি শাড়ি কেন পরি না বলো তো? আমাকে যেহেতু বারে বারে ছাদে যেতে হয়, আর যে প্রথম কথা হচ্ছে শাড়ি পরে আমি কমফোর্টেবল ফিল করি না, সেই জন্যে তো আমি শাড়ি পরিই না। আর দু নম্বর ব্যাপার হচ্ছে যেটা, শাড়ি পরলে কিন্তু ওই বারবার ছাদে উঠলে বারবার ঘাটে নামলে কিন্তু জড়িয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই না? সেই কারণে কিন্তু আমি শাড়ি পরে ভিডিও করি না। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভ্লগে।